চিংড়ি মাছের ঝাল ফ্রাই।
আমার অবস্থা একবারে নাজেহাল। তো বাসায় অনেক মেহমান এসেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরও একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম। তো বাসায় যেহেতু মেহমান আসছে, রান্নাবান্নার পরিমাণটা একটু বেশি, তার জন্য আমি রান্না করতে চলে আসলাম। তো অনেক কিছুই রান্না করব, তার ভিতরে আমি আজকে একটা রেসিপি শেয়ার করব। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল ফ্রাই। তো প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে 2 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি লবণ দিয়ে ভালো করে একটু নরম করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়ে তার ভিতরে আমি দিয়ে দিয়েছি 2টা টমেটো কুচি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। তো এই সব গুঁড়ো মশলা আমি তেলের ভিতরে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। একটু ভালো করেই ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে এভাবে। আর এটা হলো চিংড়ি মাছের ঝাল ফ্রাই। আর চিংড়ি মাছের ঝাল ফ্রাই যেহেতু মরিচের পরিমাণটা একটু বেশি দিতে হবে। এরপর আমি দিয়ে দিলাম কিছুটা পানি। পানি দিয়েও আমি এই মশলাটা ভালো করে কষিয়ে নেব অনেকক্ষণ, যতক্ষণ কাঁচা গন্ধ না থাকে, তেল ছেড়ে না আসে মশলা থেকে, ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দেব। তো আমি ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি এই চিংড়ি মাছ মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। চিংড়ি মাছটা যাতে সিদ্ধ হয়ে আসে ততক্ষণ সময় নিয়ে আমি উল্টে পাল্টে ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। যেহেতু আমি আগে থেকে চিংড়ি মাছটা ভাজিনি বা হলুদ লবণও মাখাইনি, তার জন্য আমি চিংড়ি মাছটা এই মশলার ভিতরেই অনেকক্ষণ যাবৎ ভালো করে কষিয়ে নেব যাতে চিংড়ি মাছটা একবারে ভাজা ভাজা হয়ে যায়। তো চিংড়ি মাছের এই ঝাল ফ্রাইটা আপনারা অতি সহজে রান্না করে নিতে পারেন, মেহমান আসলে ঝটপট রান্না করে নিতে পারেন, যারা চুলার কাছে বেশিক্ষণ থাকতে না চান তারা। তো আমার চিংড়ি মাছটা ভালো করে কষানো হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি চিংড়ি মাছটা কীভাবে কষিয়েছি, আর এটা কালার যা এসেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে। আর অন্য চুলায় কিন্তু আমি ভাত রান্নাটাও বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন বড় পাতিলে আমি ভাত রান্না করছি, যেহেতু আমার ঘরে মেহমান বেশি তার জন্য ভাতও রান্না করছি, আর আমি পোলাও রান্না করব। তো এদিকে আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছটা সামান্য পরিমাণ আমি ঝোল দিব। ঝোল দিয়ে আমি চিংড়ি মাছটা আরও একটু রান্না করে নেব। তো এভাবে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঝোলটা দিয়ে আমি চিংড়ি মাছটা কিছুক্ষণ রান্না করব। আমি ঝোলটা দিয়ে নিয়েছি, এবার একটু নেড়ে ছেড়ে দিয়েছি। এবার চিংড়ি মাছটা আমি কিন্তু এটা ঝাল ফ্রাই যেতে একবারে শুকনো করে ফ্রাই করে ফেলবো। এই যে আমার একবারে শুকনো হয়ে গেছে চিংড়ি মাছের ফ্রাইটা। তো চুলার কাছে গরমে বেশিক্ষণ থাকতে না ছেড়ে এইভাবে রান্না করে নিতে পারেন চিংড়ি মাছের ঝাল ফ্রাই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন।